মনে বলে সারা পাইছে, সারা পায় আমার বাসায় নোক পাঠাইছে, পাঠায় বলে কয় আমি টাকা জোরে সারা পাইছি, তো জামাই হলো ইয়ে করবো, মারা লাইব। মারা বলে কয় এই নাতে কেস তুলবি, নাতে হলো এ দেশ এ কথা গিয়ে পালাইবি। তা আমি কইছি আমি তো ডিসির কাছে, তারপরে ও স্যারের কাছে বিচার দিছি, তারপরে বিচার পাই নাই। এখন আমাকে কি করতে হইব, মহল্লা সারি যাইতে হইব। আমি তো সবার কাছে বিচার দিলাম, আমি বিচার পাইলাম না, আমার স্বামীর বিচার আমি পাইলাম না। এখন আমার বাধ্য হয়ে আমার স্বামীকে নিয়ে এই দেশ ছাড়ি চলতে যাইতে হইব। আর আমার স্বামীর চিকিৎসার খরচ লাগে প্রতিদিন 3000 টাকা, 3000 টাকার বেশি লাগে। আমি কিভাবে মহিলা মানুষ হয়, আমি কিভাবে চালাবো, আমি কিভাবে চালাবো? আমার সংসার খরচ আছে, আমার বাচ্চা একটা আছে, আমি কি নিয়ে কিভাবে আমি সংসার ইয়ে করবো, চালাবো? আমার স্বামীর সংসার দিয়ে আমি চলবো। এখন আমার স্বামী বিছনাত পড়ে গেছে, আমার স্বামীরে লাগে 3000 4000 টাকার ওষুধ, আমি পামু কই? আমি মহিলা মানুষ হয়, আমি বিচার পাইলাম না। আমি এসপির কাছে, পুলিশের কাছে বিচার পাইলাম না। আমি কইতাছে আমি তো টাকার জোরে বাইরে আইছি, আমার কি করতে পারবো? এখন আমরা তো গরিব মানুষ, আমরা কি করবো? এখন আমরা তো এই ঠাকার ইয়ে না যে ভাড়াটা আমরা সেইভাবে চলতে পারবো, আমরা জানের একটা ভয় আছে। এখন বাধ্য হয়ে এখন আমার বিচার না পাইলে আমি এখন বাধ্য হয়ে আমার স্বামী নিয়ে দেশ ছেড়ে যা চলতে হবে। আমি তো বিচার পাইলাম না, আমি এখন আল্লাহর কাছে জানাই রাখলাম, আল্লাহ বিচার করব। এত কিছু দেওয়ার পরে আমি বিচার কোনো জায়গায় পাইলাম না। এখন আমি করতেছি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ আমার বিচার করব, আমার স্বামী আল্লাহ তো ছাড় দিব না, আল্লাহ বিচার করবো নিশ্চয়।
ঠিক আছে।
আমি আল্লাহর কাছে দিলাম।
আসলে আমাদের মাঝদের সোহেল হামলাকারীদের বিচার আমরা দৃষ্টান্তমূলকভাবে চেয়েছিলাম এ কারণে যে বিসিক একটা শিল্পনগরী, এখানে কোনো সন্ত্রাসের কায়েম যাতে না হয়। আমরা চেয়েছিলাম মাঝদেরবাসী শান্তিতে এখানে বসবাস করার জন্য। যেহেতু সন্ত্রাসীরা এই দেশের জামিনে বের হয়ে যায়, আমরা স্মারকলিপি দিয়েছি ডিসির কাছে, এসপি সাহেবের কাছে এবং ফতুল্লা থানায় আমরা অবগত করেছি, কিন্তু ওরা যে কোনো ভাবেই হোক ওরা জামিনে বের হয়ে এসছে। জামিনে বের হয়ে আমি শুনতে পেলাম যে মশিউর রহমান রনির নাম নিচ্ছে। ওর অনেক বড় সাহস, ও এই ডাল ছেড়ে আরেক ঢাল ধরে, ওই বিভিন্ন ঢাল ধরে মশিউর রহমান রনির নামে মিথ্যাচার করছে। কিন্তু এক তীব্র নিন্দা জানাচ্ছি, মশিউর রহমান রনি এই ব্যাপারে একেবারেই অবগত নয়। ও যখন নাকি প্রথম এই ব্যাপারটা হয় হজে ছিল, তখন মশিউর রহমান হজে থেকে ভিডিও কনফারেন্সে এটা করে দিছে, মীমাংসা করে দিছে যে এই ধরনের হইব না। আর এখানে মশিউর রহমান আত্মীয় স্বজন বা কারো ইনভলভ না। এখানে আমরা এলাকাবাসী হইয়া যাতে সুয়েলের বিচারটা চেয়েছি কারা, আমরা এলাকাবাসীরা চেয়েছি, যাতে বিসিকের শান্তি রক্ষার্থে চেয়েছি। এখানে বিসিক যাতে ভালো থাকে, আমরা চাই এখানে লক্ষ লক্ষ মানুষের চাকরির সংস্থা, এখানে ওরা যাতে ভালো থাকে, আমরা এই জন্য সন্ত্রাসের বিরুদ্ধে গিয়েছি। তা আমরা শুনতে পেয়েছি কালকা ওরা যখন জামিনে বের হয়েছে, ওরা সন্ত্রাসী কায়দায় মহল্লায় ঢুকেছে।
আমি বৃহত্তর মাসদাইরের শান্তিকামী জনগণের পক্ষে দুটি কথা বলতে চাই। আমার মাসদায় ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ থেকে শুরু করে অশান্ত ছিল। ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরে আমরা মাসদাইরকে শান্তিপ্রিয় করার জন্য মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং, চাঁদাবাজ এদের নিরসনে নিরলস পরিশ্রম করে যাচ্ছি। এই নিরলস পরিশ্রমের মাঝে কতিপয় সন্ত্রাসী পাঁচতলার মোড়ের ওরা আমাদের মাসদাইরকে অশান্ত করার জন্য হোটেলের মাধ্যমে, বিভিন্ন মাদক ব্যবসা নিয়ন্ত্রণের মাধ্যমে, কিশোর গ্যাংদের নিয়ন্ত্রণের মাধ্যমে মাসদাইরকে অশান্ত করে তুলছে। পাশাপাশি তোলার ক্ষেত্রে আমাদের এলাকার গার্মেন্টস শ্রমিক সোহেলকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালায়। আল্লাহ পাক হায়াত দান করেছে বিধায় এখনো বেঁচে আছেন, আশা করি আল্লাহ নেক হায়াত দান করবেন। কিন্তু বিষয় হচ্ছে দুঃখের যে এত নৃশংস হত্যাকাণ্ড চালানোর পরেও ওর পরিবার, সমগ্র মাসদাইরবাসী আমরা যখন এক হয়ে একত্র প্রকাশ করি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, আমরা থানায় জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, ডিসি সাহেবকে স্মারকলিপি দিয়েছি, এসপি সাহেবকেও স্মারকলিপি দিয়েছি। তদুপরি এই সন্ত্রাসী আজও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। অত্যন্ত দুঃখের বিষয়। এতে করে বর্তমানে আমাদের যে ইন্টারনাল গভর্নমেন্ট আছে, অন্তর্বর্তী সরকার, তাদের দোষারোপ হচ্ছে। আমরা যারা এখানে এলাকায় স্থানীয় সমাজের ব্যক্তিত্ব সম্পন্ন লোকজন আছি, আমাদেরও সমস্যা হচ্ছে যে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না এই সন্ত্রাসীকে। তাহলে কি হলো যে সেই আওয়ামী লীগকে বিদায় করলাম, সন্ত্রাসীকে বিদায় করলাম, কিন্তু এখন তো সেই সন্ত্রাস রয়েই গেল। তা আমরা এই দায়ভার নিতে চাই না। আমরা এই কারণে নিতে চাই না যেহেতু আমরা সমাজের একজন ব্যক্তিত্বশালী সবাই এই মাসদাইরকে শান্তিপ্রিয় স্থানে রাখতে চাই। আমরা চাই গভর্নমেন্ট যেই থাকুক, যেই আসুক, মাসদাইর যাতে কোনো অশান্তি না হয়, সেই শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য এই সন্ত্রাসী, এই কিশোর গ্যাংয়ের নেতৃত্ব দানকারী ওকে যেন গ্রেপ্তার করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এবং কিভাবে ছাড়া পেয়েছে আমরা জানি না। আইনের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান রেখে বলতে চাই, মাননীয় প্রশাসনে যারা আছেন, এখন আপনারা তদন্ত সাপেক্ষে এই বিচারগুলি সুসম্পূর্ণ করুন, তাহলে মাসদাইরবাসী আপনাদের পাশে থাকবে। সন্ত্রাস, কিশোর গ্যাং এবং মাদক ব্যবসায়ী যারা আছে তারা চলে যাবে।
আমরা সেই যে এই সন্ত্রাসী সুমনের বিরুদ্ধে যখন আমরা এই সোহেলের বিপক্ষে গিয়ে আমরা মানববন্ধন করলাম, তো সম্পূর্ণ মানে ওর বিষয়ে আমরা মামলা করলাম, ডিসি সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে অবগত করলাম যে আমরা সোহেলের সুষ্ঠু একটা বিচার চাই। তো এই প্রেক্ষিতে যখন কালকে তারুণ্যের ন্যায় পল্টনে আমরা প্রোগ্রাম করেছি, ওই অবস্থায় আমরা খবর পেয়েছি সুমন নাকি জামিন পেয়েছে। শুধু সুমন না, ওর সহচারী আরো আনুষঙ্গিক কিছু ছিল তারও জামিন পেয়েছে। তো ওই অবস্থায় আমরা আরেকটা নিউজ পেলাম যে সে নাকি বাসায় ঢোকার সময় এলাকার ভিতরে মানে কিছু উচ্ছৃঙ্খল কিছু আতশবাজি বোমাবাজি করে বাসায় ঢুকছে। তো আমরা পল্টন থেকে যখন মহল্লার দিকে মহল্লা আসলাম, মাঝদের আসলাম, আসার পরে আমরা এলাকার জনগণের সুবিধার্থে তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সন্ত্রাসের হাতে যাতে এলাকাবাসী কোনো নির্মম অত্যাচারিত না হয়, সোহেলের মতো যার কেউ অত্যাচারিত না হয়, সেই জন্য আমরা এলাকাবাসী গণ্যমান্য ব্যক্তিগণ, এলাকার যে যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা সবাই আমরা সুমনের বাড়ির সামনে গিয়ে পাঁচতলার মোড়ে এখানে আমরা অবস্থান করেছি, যাতে আমরা দেখার জন্য যাতে এলাকাবাসী যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এলাকাবাসী যাতে কোনো দুর্ভোগ না হয়। আর আমরা চাই না এই সোহেলের মতো এলাকাতে আর কারো এরকম নির্মম নির্মম অত্যাচারের শিকার হোক। ডিসি সাহেব, এসপি সাহেব, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কিভাবে এরকম একটা সন্ত্রাসী অতি দ্রুত জামিন পেয়ে গেল। আর এই যে সোহেল একটা দরিদ্র পরিবার সন্তান, তার বাচ্চা আছে, তার ওয়াইফ আছে, তার প্রতিদিন 4-5 হাজার টাকা পার ডে খরচ, তার মাসিক ইনকাম নাই 15,000 টাকা, তার মাসিক ইনকাম নাই 15,000 টাকা। আপনারা চাইলে জাস্টিফাই করে দেখতে পারেন, এলাকায় যে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। এখন তার পরিবার দায়ভার কে নিবে? আমি আপনাদের সবার কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, ডিসি সাহেব, এসপি সাহেব, আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমি প্রশ্ন রাখলাম যে ওই পরিবার দায়ভারটা কে নিবে? এই সোহেলের এই যে অসুস্থতা, এটার দায়ভার কে নিবে? সমাজের নিরাপত্তার দায়ভারটা কে নিবে?